আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আমাদের পরিমল দাদা মাছের মেলা বসায় দিছে।
395 টাকা। 395 টাকা।
3 দিন যাবৎ আমার দাদা মাছ বিক্রি করে না, মাছ ভালো মতো পায় না, ঠিকই বিক্রি করতে পারে না।
কত করে ধরছো? 250 টাকা 90 টাকা
আজকে দেখেন মাছের মেলা মেলা নিয়ে বসে আছে।
আরেকটা বলে দিন, একটু বড় বলে দিন।
দাদা মাছের দাম দি কই?
250 টাকা বেচতে পারেন, নিলে লয়ে যাবেন।
কুন্ডি এডি
হ্যাঁ, কান্দারা
কাইলেরা 250, আর বিকেট 180, ঘাস কাপ
250, ব্রিগেড 180, 260,
260। এডিও এডি কত রে?
220 টাকা বেচি।
এডি করা এডি কত রে?
ওরা 200 টাকা,
মিঠা।
মিঠাও 200।
তো মাছের দাম মোটামুটি ভালোই আছে, আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে আসতে পারেন মাছ মলে, করিমগঞ্জ বাজার, পরিমল দাদার এনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আমাদের পরিমল দাদা মাছের মেলা বসায় দিছে।
395 টাকা। 395 টাকা।
3 দিন যাবৎ আমার দাদা মাছ বিক্রি করে না, মাছ ভালো মতো পায় না, ঠিকই বিক্রি করতে পারে না।
কত করে ধরছো? 250 টাকা 90 টাকা
আজকে দেখেন মাছের মেলা মেলা নিয়ে বসে আছে।
আরেকটা বলে দিন, একটু বড় বলে দিন।
দাদা মাছের দাম দি কই?
250 টাকা বেচতে পারেন, নিলে লয়ে যাবেন।
কুন্ডি এডি
হ্যাঁ, কান্দারা
কাইলেরা 250, আর বিকেট
250, ব্রিগেড 180,
180, ঘাস কাপ
260,
260। এডিও এডি কত রে?
220 টাকা বেচি।
এডি করা এডি কত রে?
ওরা 200 টাকা,
মিঠা।
মিঠাও 200।
তো মাছের দাম মোটামুটি ভালোই আছে, আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে আসতে পারেন মাছ মলে, করিমগঞ্জ বাজার, পরিমল দাদার এনে।